পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
চাওগু,
ইউজু,
চাচা কেমন আছেন?
বাবার জ্ঞান ফিরেছে, ভাইয়ের সাথে কথা বলছে।
ভালো হয়েছে জ্ঞান ফিরেছে।
ইউজু, দাগুয়াং ও
কালকে আমিও তোমার সাথে যাব খুঁজতে। ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, যাই বাবার জন্য খাবার নিয়ে আসি, সব ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছ, যাও।
বেশ কয়েক বছর ধরে আমি মুরগির পালক দিয়ে শাটলকক বানাচ্ছি। অনেক মানুষ দেখেছি। এই দাগুয়াং হচ্ছে এমন শাটলকক যেটা সোজা হয়ে দাঁড়াতে পারে না, কারণ ওর শেকড় নেই। এদিকে লুঝুর কিন্তু শেকড় আছে। পরিষ্কার করে বলি, ও পাশে থাকলে তুমি উড়তে পারবে না, কারণ ওর শেকড়টা অনেক ভারী।
চাচা, আমরা অন্য কিছু নিয়ে কথা বলি, ওর কথা আনছো কেন?
গ্রামের সব লোকজন ওকে নিয়ে কি বলে জানো? ও আগে ও নাকি আগে একটা বিয়ে করেছিল, এখন ছেলেকে নিয়ে ফিরেছে।
ও কি নিজের মতো করে একটু বাঁচার চেষ্টা করতে পারে না?
হ্যাঁ, ওটা আসল কথা না। আসল কথা হচ্ছে ওর চাহিদা অনেক বেশি। তুমি তো জানো ওর চাহিদা বেশি। ও তোমার জন্য অনেক দিন অপেক্ষা করেছে। আমি ওকে চিনি। হ্যাঁ, ও সবকিছু বেচতে পারে, এমনকি ওই দালালদেরও। যে সব রকম, যে এরকম সবকিছু বেচতে পারে, তার সাথে তুমি ভালো থাকতে পারবে? ও এখানে থাকলে তোমার আমার মাঝখানে দূরত্ব তৈরি করবে। আমি জানি।
আমাদের মধ্যে কোনো রকম দূরত্ব নেই চাচা, বুঝলে?
হুম হুম
এখন তুমি বিশ্রাম নাও, কোনো রকম চিন্তা করবে না, দেখবে আস্তে আস্তে তুমি সেরে উঠছ, কেমন?
নিজেকে তো আমার সুস্থ মনে হচ্ছে। এসো পাঞ্জালুরি, জোরে, আরো জোরে। আহ আহ আহ।
চলে এসেছি। অবস্থা তেমন ভালো না, হার্ট অ্যাটাক করেছিল, এখন একটু ভালো, জ্ঞান ফিরেছে। সোয়াংশু স্কুলে গেছে? খেয়েছো তোমরা?
তুমি খাও না, ডিমটা আগে খাও।
হ্যাঁ। ওখানে যখন গেলাম আমার কাছে হাজারখানেক ইউয়ান ছিল। দাগুয়াং যাওয়ার সময় আমার কাছ থেকে সব টাকা নিয়ে গেছে, আর সিয়াগুর হাতও একেবারেই খালি।
হ্যাঁ, আমি জানি।
সিয়াগু বলেছে দাগুয়াং ফিরে এলে সব টাকা শোধ করে দেবে।
কি হলো?
ফিরে এসেই টাকা নিয়ে কথা বলছো তুমি। আমি কি এত কিপটে?
না, সেরকম কিছু না, অনেক টাকা একসাথে বেরিয়ে গেল সেটাই তোমাকে বলছিলাম, তাছাড়া আর কিছু না।
আমি কি তোমার কাছে ওই টাকার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করেছি এখনো?
কি হয়েছে তোমার?
শরীর ভালো না।
এটা কি ভালো হবে?
হ্যাঁ ভালো।
দাম কমানো যাবে?
পারবো না।
চলো।
সুয়াংশু, দোকানের দিকে খেয়াল রেখো, আমি একটু আসছি।
তারপর বাবা, তোমার নামটা যেন কি?
সুয়াংশু।
তোমার বাবার নাম চ্যাং আর তোমার নাম সুয়াং, মানে কি?
আমার বাবার পদবি হচ্ছে সুয়াং।
তার মানে চেন তোমার বাবা না?
সুয়াংশু, এখানে কি করছো? হোমওয়ার্ক করো গিয়ে।
<laughs> যাচ্ছি।
এমনি জিজ্ঞেস করছিলাম।
আমরা আসলে গল্প করছিলাম।
হ্যাঁ? আর এসব কি করছো তুমি? পাগল হয়ে গেছো নাকি?
আবার এরকম করলে তোমাদের দোকানে আগুন লাগিয়ে দেবো আমি, বুঝেছো তুমি?
কিছু করে দেখো সাহস থাকলে।
সরি সরি,
হ্যাঁ, তোমার ওয়াইফকে সামলাও আগে, সেই আগে শুরু করেছে।
না না কিছু মনে করো না,
বললাম তো তোমার ওয়াইফকে সামলাও,
প্লিজ কিছু মনে করো না, সরি সরি।
এখান থেকে নিয়ে যাও ওকে। পাগল কোথাকার।
হোমওয়ার্ক করো।
ওরা খারাপ কিছু বলছিল?
অত সাহস নেই ওদের কারো।
আমরা তো পাশাপাশি দোকানে আছি, প্রতিবেশীর মতো আমরা। আমি শুধু বলছি যে এরকম কোনো কাজ করার আগে একটু ভেবে নেওয়া দরকার, তাই না?
দোকানে খেয়াল রেখো।
কোথায় যাচ্ছ?
নিজের কাজ নিয়ে ভাবতে যাচ্ছি।
তুমি হোমওয়ার্ক করো। বোন শোনো, ভাই, আমি খুবই দুঃখিত, আমার বউয়ের মেজাজটা ভালো নেই, কিছু মনে করো না। হ্যাঁ, ওর হয়ে ক্ষমা চাচ্ছি।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার কাছেও ক্ষমা চাচ্ছি ওর হয়ে।
ঠিক আছে।
আমার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার এনেছি।
আরে না, এসব লাগবে না। না না, আরে নিয়ে যান।
আরে ভাই না কেন, আমরা কি দুজন বন্ধু হতে পারি না?
অবশ্যই হতে পারি।
হ্যাঁ, তাহলে এটা নাও, কোনো সমস্যা নেই, নাও এটা, এটা আমি তোমার জন্য এনেছি, প্লিজ, আমার পক্ষ থেকে সামান্য উপহার।
না লাগবে না, নিয়ে যান। আরে বললাম তো নিয়ে যান, লাগবে না এসব। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওরা বলছিল তুমি চ্যাং, আমি সুয়াং, তাহলে একসাথে কেন থাকি?
পরের বার যদি এরকম কথা কেউ তোমাকে জিজ্ঞেস করে তাহলে বলবে তোমার বাবা দুইজন।
আমার বাবা একজনই।
এত সকালে নাস্তা করব?
আপনার জন্য স্যুপটা বানিয়েছি, গরম কিন্তু। জিমাও মার্কেটে আছে, আমি একা এসেছি। চিয়াগুও চলে গেছে কিছুক্ষণ আগে।
তুমি এখানে এলে কেন?
আপনাকে খাবার দেওয়ার জন্য আর সামনাসামনি বকাঝকা খাওয়ার জন্য এসেছি।
বেরিয়ে যাও। নার্স, নার্স কোথায়?
না ঠিক আছে, উনি একটু টয়লেটে যাবেন, তুমি যাও, আমি দেখছি। আমাকে এত ভয় পান কেন? অপরাধ বোধ থেকে? আপনার সাথে আমি একটু কথা বলতে চাই।
তাগুয়ান, আমাকে বলো ঘটনাটা কি? ওরা মাসখানেক ধরে তোমাকে খুঁজে বেড়াচ্ছে, আর চাচা এখন হাসপাতালে।
এই কয়দিন আমি জেলে ছিলাম। আমি যে মালগুলো কিনেছিলাম তা কাস্টমার আটকে দিয়েছিল। ওরা এখন পাওনা টাকা চাইছে।
আচ্ছা, তোমার জিনিস কাস্টমস ধরলো কেন? বেআইনি কিছু ছিল নাকি? কথা বলো। কথার উত্তর দাও। তুমি বেআইনি জিনিস আনছিলে?
আমার বস যখন ছিল সবকিছু ঠিকঠাক চলছিল। কিছু উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তারা ফোন করলে সব ঠিক হয়ে যেত।
যাও তাহলে তোমার বসকে নিয়ে এসো।
সে যেন কোথায় অদৃশ্য হয়ে গেছে মালগুলো ধরা খাওয়ার পর থেকেই।
আচ্ছা, তাহলে অথরিটির কাছে গিয়ে তুমি বলবে এসবের দায়িত্বে তুমি ছিলে না, এগুলো তোমার বসের জিনিস। আর যখন ধরা পড়ে গেছো তখন ফাইন দেবে, ট্যাক্স দেবে, আর শাস্তিটাও মাথা পেতে নেবে, ঠিক আছে?
না ভাই, আমি পারবো না। আমি অনেক ঋণগ্রস্ত। এই কয় বছর আমি যা করেছি অন্যের হাতে করিয়েছি, আর আমি বিভিন্ন সময় বিভিন্ন দর পেয়েছি। এছাড়া আরো অনেক ব্যবসা আছে, আমি এখনো ফুরিয়ে যাইনি ভাই। কাস্টমে সবাই আমাকে খুঁজছে, ওরা ভাবছে এইসব অপকর্মের মূলে রয়েছে আমি।
চাচার সিয়াগো জানে ব্যাপারটা?
আমি বাড়িতে শুধু ওদের ভালোটাই বলতাম, বাইরে আমি কি করি না করি ওদের কিছুই জানাতাম না।
হুম, তার মানে তোমার বাবা যে কথাটা বলেছিল সেটাই ঠিক। বাইরে থেকে তোমাকে সুন্দর মনে হলেও ভেতরটা পুরোটাই কুৎসিত।
এই জন্যই আমার উনাকে ভয় করে। উনার চোখ খুব সাংঘাতিক, তাই আমার সব চলাফেরা দেখতে পারেন।
তোমাকে আমি আগেও বলেছি, সিয়াগোর সাথে সুখে থাকতে হলে তোমাকে সৎভাবে কিছু একটা করতে হবে, বুঝতে পেরেছ? সেরকম কিছু যদি করতে এখন তোমার কাছে আরো অনেক টাকা থাকতো। চেন দাগোয়াং, নিজের বন্ধুদের দিকে একবার তাকাও, সবাই অসৎ পথে থেকে টাকা রোজগার করেছ, আর এখন তোমার বিপদে সবাই পালিয়ে গেছে। এই বিষয়টা তোমার কাছে কেমন লাগছে?
যদি আমি জানতাম যে এটা এমনটা হবে, আমি অবশ্যই এটা করতাম না।
এখন এসব বলে লাভ নেই। কি করতে চাও?
ভাই, আমাকে কিছু টাকা ধার দাও, আমি আবার শুরু করি। আবার সুযোগ আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভাই, আমি সফল হব, হব না?
তোমার চাইতে একটা কুকুর অনেক ভালো। এখন তুমি পালিয়ে যাবে, তারপর শুধু পালাতেই থাকবে। এভাবে পালিয়ে গিয়ে কোনোদিন কোনো সমাধানে আসতে পারবে না তুমি। এভাবে পালিয়ে গেলে তুমি আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না, বুঝেছো?
এটা জেলে যাওয়ার চাইতে অনেক ভালো।
কতদিন জেল হবে?
ওরা আমাকে বলেছে আট থেকে দশ বছরের জেল হবে।
তুমি যদি আইনের কাছে আত্মসমর্পণ করো তাহলে তোমার শাস্তি অনেক কম হবে। নিজের অপরাধ স্বীকার করো চেন দাগুয়াং, নিজের পাপের জন্য একটু প্রায়শ্চিত্ত করো। যদি সবকিছু স্বীকার করো তুমি, তাহলে শাস্তির মাত্রা অনেক কম হবে। তোমাকে আরেকটা কথা বলি, আমি তোমার ভাই। আজ তুমি আমার কাছে এসেছো, এখন আমি যা করতে বলছি সেটাই করবে, তা না হলে কোথাও যেতে পারবে না।
তাহলে তাহলে চিয়াওগু কি আমার জন্য অপেক্ষা করবে?
বেশ কিছুদিন আগের কথা, সিয়াগো একদিন তাড়াহুড়ো করে বাইরে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছ তুমি? ও বলল, দাগুয়াংকে খুঁজতে যাচ্ছি, আমি ওর সাথে থাকতে চাই। ও বলেছিল ও আর কিছুই চায় না, ও শুধু তোমার সাথেই থাকতে চায়। সব কিছু নাকি একদিন ঠিক হয়ে যাবে। বোকা মেয়ে একটা, ভেবেছে তোমার সাথে থাকলে সব ঠিক হয়ে যাবে। ও তোমাকে তার সব কিছু দিয়েছে, ওকে অনেক ভালো চিনি আমি। খাও।
আপনি কি সত্যি সত্যি ঘুমাচ্ছেন চাচা?
আচ্ছা, আমি কি এতটাই খারাপ? চাহিদা অনেক বেশি, আর জিমাওকে কি উঠতে দেব না আমি? আমার শেকড় কিন্তু অনেক ভারী। আমার কারণে আপনাদের দূরত্ব বাড়ছে, কথাটা আসলে ঠিক না জিনসুই চাচা। এসবের মূল কারণ হচ্ছেন আপনি। আপনার কারণেই আপনাদের দুজনের মধ্যে দূরত্ব বেড়েছে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমি তোমাকে দেখতে চাই না।
আহা, আপনি সুস্থ নন, উত্তেজিত হবেন না। নার্স বলেছে আপনার জন্য উত্তেজনা খুবই খারাপ, অসুস্থ হয়ে যেতে পারেন, মারাও যেতে পারেন। জিয়ানহো আমাকে সবই বলেছে, আপনি ওকে যা বলেছিলেন। আমি কোনো ঝগড়া করতে আসিনি, আমি আপনাকে উত্তেজিত করতে আসিনি চাচা। আমি জানি না আপনি এখনো কেন আমার উপরে রেগে আছেন। আমি আপনার হাসপাতালের বিল দিয়েছি, এটা আমার তরফ থেকে সামান্য একটা উপহার, ফেরত দিতে হবে না।
চিয়াগো তোমাকে সব ফেরত দেবে, কোনো দেনা রাখবো না।
আপনার কথার কোনো দাম নেই, না ভেবে যা খুশি তাই বলে যাচ্ছেন। জিনসুয়ে চাচা, আপনাকে একটা ছোট্ট উপদেশ দিই, যেটা হচ্ছে মানুষকে একটু সময় দিন, একরোখা হবেন না। হ্যাঁ, আমার চাহিদা একটু বেশি। দালালরা আমাকে ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু জিমার কোনো ক্ষতি আমি করিনি। বিয়ে হয়েছিল, একটা ছেলেও আছে আমার, কিন্তু বিয়ে করতে তো আমি বাধ্য হয়েছিলাম। ভেবেছিলাম যে জিমাও আর আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে। আমি একদমই নাক গলাতে চাইনি চাচা। সত্যি কথা বলতে কি, দাগওয়ানের বিয়েতে যখন আপনি পালক চিনি ফেরি করেছিলেন তখন আপনার প্রতি শ্রদ্ধা আমার আরো বেশি বেড়ে গিয়েছিল।
হুম
সত্যি আপনি সবকিছুই বুঝতে পারেন, সবই বুঝতে পারেন, শুধু আমার ব্যাপারটা একেবারেই বুঝতে পারেন না। কেন বলবেন না? একটু সুপি না হয় খেয়ে নিন, নিন।
হুম, চলে যাও এখান থেকে।
এটাতে আমি বিষ মেশাইনি কিন্তু, ভালোভাবে খেয়ে নিন। এখানে যা আছে সবকিছুই আমার টাকার, কোনো আপত্তি করার কিছু নেই। তারপর আপনি যা করছেন সবটুকুই জেদের বশত।
দাগুয়াং, দাগুয়াং, এটা তুমি কি করলে দাগুয়াং? আমার কথা কোনোদিন শুনোনি। শুনলে এরকম অবস্থা হতো না।
আমি সত্যি দুঃখিত, কিন্তু আমি বেরিয়ে তোমার সব ফিরিয়ে দেব।
দাগুয়াং, আমরা যখন গ্লাভস বেচতাম তখন আমাদের অনেক অভাব ছিল, কিন্তু তখন অনেক সুখে ছিলাম।
তুমি তো হাসপাতাল ওনার জন্য স্যুপ নিয়ে গিয়েছিলে, তাহলে ওনাকে দোকানে আনতে অসুবিধা কোথায়?
স্যুপের কথা কে বলেছে?
উনি বলেছে।
আমার ছেলে তোমাকে অনেক বিশ্বাস করত, এজন্য তোমার কাছে পরামর্শ নিতে এসেছিল, আর তুমি তাকে ফাঁসিয়ে দিলে।
মিথ্যা কথা। আপনার ছেলে যেটা করেছে সেটা
আমি মিথ্যে কথা বলছি?
কি সুন্দর, তুমি ট্রাক এনেছো।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方和山岗一样，我靠近你的肩膀。